পৃথিবীর সব থেকে সুখী দেশের তালিকায় এক নম্বরে আছে ফিনল্যান্ড। কিন্তু কেন? গবেষণায় দেখা গেছে ফিনল্যান্ডের মানুষের সুখের পিছনে একটি গুরুত্বপূর্ণ অভ্যাস কাজ করে, সেটি হচ্ছে কৃতজ্ঞতা বোধ। 2003 সালে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একটি গবেষণায় দেখা গিয়েছে, সেখানে তারা 165 জন মানুষের মধ্যে গবেষণা করেছেন। তাদেরকে তিনটি ভাগে বিভক্ত করেছেন। প্রথম ভাগকে বলা হয়েছে, তোমার জীবনের যত ইতিবাচক দিক আছে, ভালো ঘটনা ঘটেছে, সেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ থাকবে ঈশ্বরের কাছে। যেমন অনেক মানুষ আছে যার দুইটা কিডনি নাই, ডাক্তার বলেছে তাকে বাঁচানো সম্ভব না, সে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, তুমি তার থেকেও ভালো আছো। অনেকে থাকার জায়গা নেই, তোমার থাকার জায়গা আছে। এক কথায় এমন জিনিস যা অন্যের নাই তোমার আছে, এই জন্য তুমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ থাকবে। আর দ্বিতীয় গ্রুপকে বলা হলো, তুমি এমন জিনিসের জন্য আফসোস করবে যে তোমার নাই, অন্যের অনেক টাকা আছে, কেউ জন্মসূত্রেই কোটিপতি, তাদেরকে তুমি হিংসা করবে, তাদের মতো হওয়ার কথা জল্পনা কল্পনা করবে। আরেক গ্রুপকে বলা হলো কিছু করার দরকার নেই। এক মাস পরে বিজ্ঞানীরা আশ্চর্য হয়ে গেলেন, গবেষণার রিপোর্ট আসার পর তারা দেখলেন যারা এক মাস পর্যন্ত নিজের জীবনের প্রতি কৃতজ্ঞ ছিল, নিজের যা আছে সেটা নিয়ে তারা সুখে থাকার চেষ্টা করেছে, তাদের ব্রেইনের মধ্যে ডোপামিন এবং এন্ডোরফিন অস্বাভাবিকভাবে নিঃসরণ হয়েছে, ফলে তাদের স্ট্রেস ছিল না, ডিপ্রেশন ছিল না, এদের হৃৎপিণ্ড ভালো কাজ করেছে, জীবনের প্রতি ইতিবাচক আশা ছিল, তাদের আশাবাদী হয়ে উঠেছে, তাদের হার্ট ভালো কাজ করেছে, প্রেশার ঠিক ছিল, তাদের সুখের হরমোন, হ্যাপিনেস হরমোন 25% বৃদ্ধি পেয়েছে, তারা সুখী হতে শুরু করেছে, তাদের জীবন নিয়ে তারা খুব সন্তুষ্ট থাকতে শুরু করেছে। আর দ্বিতীয় গ্রুপ যারা হচ্ছে যে খালি অভিযোগ করেছে, তাদের জীবনে বিপরীত ঘটেছে, তাদের ঘুমের পরিমাণ কমেছে, স্ট্রেস বেড়েছে, হার্ট ভালোভাবে কাজ করছে না, প্রেশার বাড়তে শুরু করেছে। আর তৃতীয় গ্রুপের কিছুই হয়নি। অথচ ইসলাম আমাদেরকে 1500 বছর আগে শিখিয়েছে কৃতজ্ঞ থাকো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কৃতজ্ঞ থাকো আল্লাহ তোমার নিয়ামত বৃদ্ধি করবেন, আর যদি অকৃতজ্ঞ হও নিয়ামত ছিনিয়ে নেবেন। তোমার থেকে যে ভালো অবস্থানে আছে তার দিকে তাকাবা না, যদি তাকাও তুমি অকৃতজ্ঞ হবে। তোমার থেকে যে খারাপ অবস্থানে আছে তার দিকে তাকাও, তাহলে তুমি কৃতজ্ঞ হবে। 2003 সালে বিজ্ঞানীরা গবেষণা করে বলছেন কৃতজ্ঞ থাকলে মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, হ্যাপিনেস হরমোন বৃদ্ধি পায়। অকৃতজ্ঞ হলে মানুষ স্ট্রেসে থাকে, হাজার হাজার রোগ ব্যাধিতে আক্রান্ত হয়। অথচ ইসলাম 1500 বছর আগেই আমাদেরকে শিখিয়েছেন কৃতজ্ঞ থাকার জন্য।